বলিউডে নিয়মিত কাজ করছেন সুপারস্টার প্রসেনজিৎ চট্টোপাধ্যায়। জুলাই মাসে তাকে মালিক ছবিতে দেখা যাবে। এরই মধ্যে নিজের কাজ, ব্যক্তিগত জীবন নিয়ে মুম্বাইয়ে বেশ কিছু সাক্ষাৎকারও দিয়েছেন অভিনেতা। এর মধ্যে একটি সাক্ষাৎকারে কেমন মানুষ তিনি সেটি বোঝাতে একটা কথাই বলেছেন প্রসেনজিৎ। তার কথায়, ২৫ বছরে দুবার আমার সংসার ভেঙেছে, কিন্তু ফোন নম্বর একটাই রয়েছে। জনপ্রিয় অভিনেতা বিশ্বজিৎ চট্টোপাধ্যায়ের ছেলে প্রসেনজিৎ। আগেও বিভিন্ন সাক্ষাৎকারে অভিনেতা খোলসা করেছেন, যখন বোনের বিয়ে দিচ্ছিলেন তখন এমন পরিস্থিতি ছিল যে বাবা উপস্থিত থাকতে পারেননি। সেই সময় সৌমিত্র চট্টোপাধ্যায়ের কাছে গিয়েছিলেন তিনি। প্রসেনজিতের কথাতেই উঠে এলো তার বোন পল্লবী চট্টোপাধ্যায়ের বিয়ের দিনে টলিউডের বড় তারকারা যে সকলে উপস্থিত ছিলেন এমন নয়, তবে সৌমিত্র চট্টোপাধ্যায় এসে দাঁড়িয়েছিলেন তাদের পরিবারকে সমর্থন করার জন্য। টলিপাড়ায় যখন কাজ শুরু করেন তখনও বেশ লড়াই করতে হয়েছিল নায়ককে। শুরুর দিনগুলোয় ঠিক সময়ে তার খাওয়া হতো না। তখন স্টুডিওর বাইরে চায়ের দোকান ছিল একজনের, তিনি যে খাবার নিয়ে আসতেন তার কিছুটা ভাগ করে নিতেন প্রসেনজিতের সঙ্গে। এমন সব দিন দেখেছেন বলেই কখনো স্টারডম তার মাথায় ওঠেনি, সে কথাটাই বারবার বললেন অভিনেতা। ফোন নম্বরটাও হয়তো একই রেখে দিয়েছেন সেই কারণে। এত বড় তারকার পক্ষে ২৫ বছর ধরে একটি ফোন নম্বর ব্যবহার করা সহজ কথা নয়। তবে প্রসেনজিৎ সেটি করেছেন কারণ চাকচিক্য তাকে ছোঁয়নি।